রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সহ বিভিন্ন দাবির ভিত্তিতে শুক্রবার মহাকরণ অভিযান করল ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। এই মহাকরণ অভিযানকে কেন্দ্র করে এদিন আগরতলা প্রেস ক্লাবের সামনে থেকে এক মিছিল সংগঠিত করা হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। মিছিলটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে মহাকরণের দিকে এগিয়ে যায়। এদিন এই মহাকরণ অভিযান থেকে দাবি তোলা হয়, অবিলম্বে রাজ্যের 40,000 অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করতে হবে। নিয়মিতকরণ সাপেক্ষে অনিয়মিত কর্মচারীদের সমকাজে সমবেতন প্রদান করতে হবে। আংশিক সময়ে যে সমস্ত কর্মীরা 10 বছর পূর্ণ করেছেন, তাদের অবিলম্বে অনিয়মিত কর্মী হিসেবে স্বীকৃতি দিতে হবে। যারা শূন্য হাতে অবসরে গেছেন, তাদের এককালীন 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদান করতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারীরা মারা গেছেন, তাদের প্রত্যেক পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদান করতে হবে। অনিয়মিত কর্মচারীদের জন্য 2006-7 সালের স্কিম পুনরায় চালু করতে হবে। এই মহাকরণ অভিযান প্রসঙ্গে আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন জানান, সারা দেশের কোথাও এমন নেই যে অনিয়মিত কর্মচারীরা 30 বছর, 35 বছর ধরে অনিয়মিত অবস্থায় চাকুরি করছেন। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্য পদ পড়ে রয়েছে। অনিয়মিত কর্মীরা এই শূন্য পদগুলির দায়িত্ব পালন করে আসছেন, অথচ সুপ্রিম কোর্ট বলেছে অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণের স্কিম তৈরি করতে হবে। রাজ্যে 2006-7 সালে এই স্কিম ছিল, কিন্তু 2018 সালের 31শে জুলাই নতুন সরকার এই স্কিম বাতিল করে দিয়েছে। রাজ্য সরকার শীর্ষ আদালতের নির্দেশ মানছে না বলেই অভিযোগ করে তিনি জানান, এই সমস্ত দাবি দাওয়ার ভিত্তিতে মহাকরণ অভিযান সংগঠিত করা হচ্ছে। অভিযান থেকে রাজ্যের মুখ্য সচিবের কাছে ডেপুটেশন মারফত এই দাবিগুলি তুলে ধরা হবে। আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন আরও জানান, রাজ্য সরকার যদি অনিয়মিত কর্মচারীদের যন্ত্রণা এবং বঞ্চনা প্রতিকারের উদ্যোগ গ্রহণ না করে, তবে আগামী দিনে আরও বড় ধরনের আন্দোলন সংগঠিত করা হবে।
2006-7 সনে চালু করা হয়েছিল, সেগুলো বাতিল করা হলো। বাতিল করে প্রদত্ত সার্কুলারে বলা হলো যে কিছুদিনের মধ্যে আরেকটি স্বচ্ছ নিয়োগ, স্বচ্ছ স্কিম তারা রূপায়ণ করবেন। কিন্তু 2018-র পর 7 বছর কেটে গেল, এখন অবধি স্কিম, নতুন কোনো স্কিম গ্রহণ করা হয়নি। উপরন্তু গত 7-8 বছরে একজনও অনিয়মিত কর্মচারী স্থায়ী হননি, নিয়মিত হননি এবং আমাদের সরকারি দপ্তরগুলোতে হাজার হাজার শূন্য পদ খালি আছে। সেই সমস্ত শূন্য পদের দায়িত্ব পালন করছেন অনিয়মিত কর্মচারীরা, সমকাজে সমবেতন থেকে বঞ্চিত হয়ে। অনিয়মিত কর্মচারীদের জীবনে নিরাপত্তা নেই, রিটায়ারমেন্টের পর পেনশন নেই, কিচ্ছু নেই। যারা অবসরে গেছেন তারা শূন্য হাতে গেছেন। ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের ঘটনা খুব কমই আছে যে 30 বছর, 35 বছর ধরে অনিয়মিত অবস্থায় চাকরি করছেন, নিয়মিত করা হচ্ছে না। যদিও সুপ্রিম কোর্ট বলেছে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার জন্য স্কিম করতে হবে, কিন্তু আমাদের রাজ্য সরকার সেই নির্দেশ মানছে না। এই সমস্ত বিষয়গুলো নিয়েই আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আজকে রাজ্য মুখ্য সচিবের কাছে ডেপুটেশন দেব। আমরা আশা করব অনিয়মিত কর্মচারীদের প্রতি সরকার দায়িত্ববান হবেন, তাদের যন্ত্রণা, তাদের বঞ্চনা জন্য তারা বঞ্চনা প্রতিকারের উদ্যোগ গ্রহণ করবেন। আমরা এই আশা নিয়েই মুখ্য সচিবের কাছে যাব। আমরা শুনবো মুখ্য সচিব কী বলেন এবং আমরা এটুকু বলতে পারি, যদি আমাদের এই আন্দোলন অনিয়মিত কর্মচারীদের দেওয়ালে পিঠ ঠেকে দেওয়া অবস্থা দেখেও সরকার সম্বিত না ফিরে, তাহলে আজকে শেষ নয়, আগামী দিনে আমরা আরও বড় আন্দোলন করব।
ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের এই মহাকরণ অভিযানে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের অনিয়মিত কর্মীরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।